রাজদরবারে দরবারে মানুষের রাগ আলে মোলা মারা তার মেনে নিল কাপের ভেতর থেকে হাতটা বাইর করে দিলাম বাদান হাতটা যখন বাইর করে দিল জানাজান নামাজের জন্য যখন নিয়ে যেতে লাগলো তখন সেই সময় রাস্তা ধারে মানুষেরা আলোচনা করতে লাগল সে সারা দেশে রাজত্ব করেছে তার টাকা পয়সার এত লোভ হয়ে গিয়েছে তার টাকা পয়সার এত লালসা হয়ে গিয়েছে মরণের পরে হাতটাকে বিছে দিয়েছে তোরা আমায় টাকা দে টাকা দে টাকা দে আরো চায় আরো চায় আমাকে সম্পদখানা তোরা মারে দে এই রকম ভাবে তার আলোচনা করতে লেগেছে এ যুবকেরা তরুণেরা শুনে রেখে দাও সেই সময় বাদে সাজুল যাদের কেউ শিয়াত করেছিল তারা সেই সময় আওয়াজ দিয়ে বলেছিল এ টাকার জন্য হাত পাতি নে বাদশা নাই পয়সার জন্য হাত পাতি নে বাদশা ঝুলকা গোটা পৃথিবীর বাচ্চা ছিল ঠিকই বাদশা জুলকানাইনে টাকা পয়সার অভাব ছিল না বাদশা ঝুলকা নাই কোন জিনিসের অভাব ছিল না জমি জায়গা ধন দৌলতের অভাব ছিল না বাদশা ঝুলকা i'm not মানুষিল পৃথিবী শ্রেষ্ঠ ধনী মানুষ ছিল জুলকার এটাই তোমাদেরকে বোঝাতে চেয়েছে এরে দুনিয়ার মানুষেরা আমি এত বড় রাজা হওয়ার পরে আমি এত বড় বাদশাহ হবার পরে আমি এত ধন দৌলা থাকার পরে আমি জুলকার নাইন কবরের ভিতরে যাচ্ছি আমি শুধু সাদা তিন টুকরা কাপড় নিয়ে যাচ্ছি আমার হাতে আমার আমার গলায় আমার শরীরে দুনিয়ার কোন মূল্যবান রত্ন নাই জোরে বলুন সুবাহান আরো জোরে বলুন সুবাহান বাদশাহ হাত খুলে দেখিয়ে দিলে দুনিয়ার মানুষেরা যারা টাকার জন্য ছুটছ তুমি কত লাখ টাকার মালিক কত কোটি টাকার মালিক তুমি কত সম্পদের মালিক তুমি কত সম্পদ চাও দুনিয়ায় আমি জোলকার নাইন আমাকে দেখে শিক্ষা নাও জোরে বলুন সুবাহান আল্লাহ আজকে দুনিয়ায় মানুষেরা আমার আল্লাহকে ভুলে গিয়ে নবীকে ভুলে গিয়ে তারা দুনিয়া নিয়ে তারা মেতে গিয়েছে বুঝাচ্ছে কথা যদি আমরা এই দুনিয়ায় যদি আমল করি দুনিয়ায় যদি আমরা কাজ করি রসুল্লাহ সুন্নাত মেনে যদি আমি আপনি চলি তাহলে কামিয়াবি নাই তো না তো কি হবে দুনিয়া শেষ হয়ে যাবে কোনো টাকা পয়সা কোনো কিছু কাজে আসবে না আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না যাদের জন্য করলা কামায় মরলে তারা চিনবে না আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না থাকতে সময় কর আমল ইমান কর কাটি থাকতে সময় কর আমল ইমান কর খাটি শেষ্টিকানা তোমার মার সাড়ে তিন হাত মাটি আজকে মরিল কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না যাদের জন্য করলা কামায় মরলে তারা চিনবে না কত কষ্ট করে তুমি গোড়লা বাড়ি সেই বাড়িতে ঠাই হবে না যাইতে হবে ছাড়ি আজকে কত কষ্ট করে গোড়লা বাড়ি সেই বাড়িতে ঠাই হবে না যাইতে হবে ছাড়ি টানে তুমি বিধান না ভইল যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না কি করে চিনবে বাপ মরে যাবে ছেলে কাঁদবে দুদিন চার দিন পাঁচ দিন কাদা কাঁদবে কাঁদার পরে পাঁচ ছ দিন পরে আবার মোড়ের মাথায় গিয়ে ছেলে টাশ পিটবে জোয়া খেলবে আছে না না দু চার দিন বহুত কান্নাকাটি করবে তারপরে আস্তে আস্তে কটা দিন যেতে না যেতে বা মানে সন্তানেরা মেয়েরা তখন হিসাব করবে যে বাপ কেন রাস্তার ধারে একটা জমি কিনে দিল নি বাপ কেন এই জমিটা বিক্রি করে দিল কত অভিযোগ তারা খাড়া করবে আমার ভাইয়েরা দুনিয়া সব স্বার্থে একে অপরকে ভালোবাসে কিন্তু যারা মোহাম্মদ রসুল্লাহকে ভালোবাসবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তিনি সার্থক প্রন মুহদ রসুল্লাহ তিনি কবরের ভিতরে দেখা দেবে পরকালে আল্লাহ নবী সাল্লাম তিনি সাফাতে ঝান্ডা নিয়ে সাফাত করার জন্য আল্লাহ নবী সাল্লা সাল্লাম তিনি হাউজে কাউসার নিয়ে আমাদের মতুম্মা তুমা জন্য দাঁড়িয়ে থাকবে জোরে বলুন সোবাহান আল্লাহ আল্লাহ রসুলকে যদি আমরা সিনা থেকে যদি অন্তর থেকে যদি ভালোবাসতে পারি ইনশাল্লাহ কবরে আমাদেরকে সওয়াল জবাবে আমরা উত্তর দিতে পারব কবরে একটা প্রশ্ন করা হবে জানেন বুখারি শরীফ এবং মুসলিম শরীফের হাদিস সিয়া মানে সহি হাইন এই দুটো হাদিসের কেতাবের মধ্যে কোনো জৈব হাদিস নেই গো সব সহি হাদিস সহি হাইন বুখারী এবং মুসলিম এই বুখারি এবং মুসলিমে একটা হাদিস এসছে কবরে সওয়াল জবাবের ব্যাপারে আর যে মানরব্বুকা মাদিন নাবিয়ুকা এই হাদিস বুখারি এবং মুসলিম আসেনি এটা আবুদাউদ্দেশে এবং অন্যান্য হাদিসের কেতাব এসছে কিন্তু মেন যে সিয়াসিত্তার মধ্যে মেন যে সহি গ্রন্থ সবার কাছে যোগ্য বুখারি এবং মুসলিম ওই ওই হাদিসের কেতাবে মানরবু কাু কা এই হাদিসটা আসেনি ওখানে একটাই হাদিস এসেছে যেটা হল মা তাকুল মা তাকুল ফিহাজ আর রসুল লিম ফিহাজ রজুল লি মোহাম্মদিন ওখানে একটাই যে কবরে আল্লাহর নবীকে হাজির করানোর পরে ফারিস তারা জিজ্ঞাসা করবে মা তাকুলো ফিহাজ আর রজুল এই ব্যক্তি সম্পর্কে বলো লি মোহাম্মাদ এই ব্যক্তি সম্পর্কে তোমরা কি বলতে এই ব্যক্তি সম্পর্কে তোমরা কি বলতে অর্থাৎ রসুলে করিম সাল্লা সাল্লাম তিনাকে হাজির করিয়ে ফেরেশতারা তারা পরিচয় করিয়ে দিবে যে ইনি হলেন মোহাম্মদ এবং ইনার সম্পর্কে তোমরা কি বলতে কি বলা বলি করতে এই একটাই প্রশ্ন যেটা বুখারি শরীফের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লা সাল্লামকে যারা যেমনভাবে মানে যারা যেমনভাবে মানে নবী করিম সাল্লাহ আল সাল্লামকে তারা ঠিক তেমনভাবেই চিনে কবরের ভেতরে উত্তর দেবে যেমন রসুলের ব্যাপারে তারা বলতো আমার নবী করিম সাল্লাম তিনি হলেন আল্লাহর নবী বললেন আনা আউ বল সাফিন আমি রসুল্লাহ কেয়ামতের ময়দানে সর্বপ্রথম সাফাতকারী হব আর আমি রসুল্লাহ সাফাত আল্লাহ সর্বপ্রথম কবুল করবে জোরে বলুন সোবাহান আল্লাহ কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে তারা আল্লাহ রসুলের শাফাতকে তারা ইনকার করে রসুলল্লাহর প্রেম না থাকার কারণে রসুলল্লাহর প্রেম থাকার কারণে আল্লাহ মানে প্রেম থাকার কারণে আল্লাহ একটা নাপাক বস্তুকে আল্লাহ পাক পবিত্র করে দিলেন জোরে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ নবী সাহাল্লাম তিনি যখন কাফেরদের অত্যাচারে যখন তিনি মক্কা থেকে মদিনা শরীফে পাড়ি দিবেন হিজরতের সময় নবী পাক সাল্লাহ আলি সাল্লাম তিনি গাড়ে শহরের মধ্যে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম হজরতে আবু বাক্কারকে নিয়েছিলেন জোরে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ নবী সাহাবি হজরতে আবু বাক্কা যখন আমার নবীকে নিয়ে চলে গেলেন এ যুবকেরা তরুণেরা শুনে রেখে দাও আমার রসুল উল্লাহকে যখন নিয়ে চলে গেল গারে শহরে ভিতরে যখন নিয়ে চলে গেল আল্লাহ নবীর মহাবন্তে আল্লাহ নবীর ভালোবাসায় আমার নবী পাকে বাঁচানোর জন্য এক জোড়া কাবতার ওই গারে শহরের মুখে ডিম ফেড়ে তা দিতে লেগেছিল জোরে বলুন সবাহান আল্লাহ এ বেগির পিমিকেরা আপনি কইতো বলবেন ও তো এমন করে অবেনা ফেরানি কি করে সে বুঝলো মুহাম্মদুর রাসূলুল্লাহ এখন জানের খাতরা রয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ পিছনে বেঈমান কাফেরেরা धावा করছে এটা তো আপনি বলবেন কিভাবে সম্ভব এই যুবক

আমার আল্লাহ পাখি করলেন ওই ব্যাঙের পেশাবকে আমার আল্লাহ পাক করে দিলেন আরো জোরে বলুন সবাহ আল্লাহ এর জন্য

রসুন কে আল্লাহ পা জিন বছর হাজার হাজার আঠেরো হাজার মোক লকা আমার আল্লাহ যাদেরকে বানিয়েছেন তাদের জন্যই মোহাম্মদুর রুসুন উল্লাহকে রহমত করেছেন আরও জোরে বলুন সুবাহান আল্লাহ হে যুবকেরা তরুণেরা আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হে দুনিয়ার মানুষেরা সমস্ত প্রশংসা হলো রব্বুল আলামিনের জন্য রব্বুল আলামিন আল্লাহ পাক হাজার makhluk কা মাফি মাফিল আরদ আসমান এবং জমিনের बीचখানে আমার আল্লাহ যা কিছু বানিয়েছে গোটা কায়নাত যেটা আপনি আমি দেখছে ওটা আমার আল্লাহ বানিয়েছে समस्त আলমের রব হলো আমার আল্লাহ समस्त প্রশংসা হলো আমার আল্লাহ পাক আর আমার আল্লাহ পা ঘোষণা করে দিলেন ওমা রাসূল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এই দুনিয়ায় মানুষেরা আমি আল্লা আমার হাবিবকে ওই সমস্ত আলমের জন্য রহমত করে পাঠিয়েছি আরও জোরে বলুন আল্লাহ এ যুবকেরা তরুণীরা আল্লাহ বাগের নবী ছিল আজরাদ্দে নবী সুলাইমান আলাই কি জঙ্গলের এমন করে পিরানিরা নবী সুলাইমানের সঙ্গে কথা বলতো নবী সুলাইমান তাদের কথাগুলো বুঝে নিত এমন করে পিপিলিকা কোরান শরীফে সুরাই নামল বলে একটা সুরা এসেছে পিপিলিকার সোরা ওই পিপিলিকার কথা নবী সুলাই মান বুঝতে পারতেন জোরে বলুন সুবাহ এই যুবকেরা তরুণেরা বাপেরা আমার আল্লাহ পা পৃথিবী জমিনে এক লাখ মতন তরে দু হাজার দু লক্ষ মতন তরে আল্লাহ নবী রসুল পাঠিয়েছিলেন সমস্ত নবীদের কাল্লা মজেজা দিয়েছিলেন এই যুবক আর ওই সমস্ত মজে নবী মোহাম্মদুর রসুল্লাহকে আল্লাহ পাক দিয়েছিলে আল্লাহ যত নবী পাঠিয়েছেন সবার মজেজা আল্লাহ দিয়েছে কিন্তু সমস্ত মজেজা আমার রসুল উল্লাহকে দিয়েছে সেই জন্যই তো আমার নবী জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন আপনারা শুনেছেন ঘটনাটা জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন আর জঙ্গলের হরিণ আমার রসুল কদমে পড়ে গিয়ে অঝর নয়নে ঝর করে কাঁদছে ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ হজুর আমাকে একটু ছেড়ে দিন আমার ঘরে আমার বাচ্চা রয়েছে তাদের একটু দুধ পান করাতে যাবো ইয়া রসুল আল্লাহ একটুখানি ছেড়ে দিন আমার বাচ্চা রয়েছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম তার কথা শুনে কি করলেন আমার নবী সাল্লাম ওই মানে ওই হরিণটাকে ছেড়ে দিলেন আর রসুলে কেরিনাল্লাম তিনি ওখানেই দাঁড়িয়ে এলেন জোরে বলুন সুবাহান আল্লাহ যখন যখন ওই শিকারি যখন এসে উল্লাহকে যখন জিজ্ঞাসা করছে মহাম্মা এখানে একটা হরিণ ছিল জানো বলে হ্যাঁ জানি বলে আমি ছেড়ে দিয়েছি বলে কেন ছাড়লে বলে ও বাচ্চার জন্য কান ছিল সেই জন্য ছেড়ে দিয়েছে একটু দুধ পান করে আবার ফিরে আসবে যদি না ফিরে আসে ওই শিকারি বলছে যদি না ফিরে আসে আল্লাহ রসুল বললেন আমি হলাম মানে ওর জন্য মানে জামিনদার আমি ওর জন্য জামিন যদি না ফিরে আসে আমি মোহাম্মদ আমারকে যা শাস্তি দেবে আমি রসুল্লাহ মেনে নেব কিন্তু আমার রসুল করিম সাইসাল্লামে কত বিশ্বাস দেখুন যে জঙ্গলের পশু জঙ্গলের প্রাণী কখনো আল্লাহ রসুলের সঙ্গে ওয়াদা খেলাফ করতে পারে না জোরে বলুন সুবাহান আল্লাহ একটু জোরে হবে না সুবাহান এটা হলো হুক রসুল আসেন বা ফিরানো জোয়ান তরুণের আলোচনা দিকে ফিরে যায় তিনি মক্কা থেকে যখন মদিনা দিকে রওনা দিতে লাগলেন আমার নবীকে দেখে রাস্তা ধরে পাথুরেরা সালাম দিতে লাগলো আমার রসুল্লাহ দেখে রাস্তা ধরে গাছ সালাম দিতে লাগলো এই কেরা তরুণেরা আল্লাহ রসুল ফরমাতে লেগেছে আমি মোহাম্মদ রসুল্লাহ মদিনা শরীফ থেকে ফরমাতে লেগেছে আমি আসার সময় যে সমস্ত পাথরেরা যে সমস্ত গাছ গাছালিরা আমি নবী আমাকে সালাম দিতেছিল আমি রসুল আজও তাদেরকে চিনি এ যুবকেরা তরুণেরা এ নবী পাগের প্রেমিকেরা নবীকে চিনতে পারলে না রে নবীকে চিনতে পারলে না আমার নবীকে চিনে চিনেছিল ওই কবতার ওই কবতার যখন রসুল্লাহর ভালোবাসায় যখন ওখানে ডিম ফেড়ে তা দিতে লাগলো আমার আল্লাহ হাবিবের খাতিরে আল্লাহ ওই কবতারের পায়খানা কি আমার আল্লাহ পবিত্র করে দিলে এই যুবকেরা তরুণেরা ওই কঠিন পরিস্থিতিতে

করার কারণে আমার আল্লাহ কি করলেন প্রতিটা মানুষের অন্তরে কবুতারের ভালোবাসা আল্লাহ ঢুকিয়ে দিয়েছে সে কবতার পশুক চাই না পশু আল্লাহ পাক তার মহাব্ব ঢুকিয়ে দিয়েছে এই যুবকেরা তোমার ঘরের সাউনিতে যদি একটা কবুতার এসে বসে দীর্ঘ দু চার দিন যদি বয়সে বসে তোমার মনে অটোমেটিক এটা তোমার মনে তৈরি হয়ে যাবে আহারে কবুতার আমার জন্য একটা খুব করে দে যদি বলো না সুবাহান এটা কার কারণে এটা হুব্বে রসুল রসুল উল্লাহ প্রেম থাকার কারণে জোরে বলুন সুবাহান আল্লাহ আর আমরা তো মানুষ আমরা যদি সেই রসুল উল্লাহকে যদি আমরা ভালোবাসতে পারি মহব্বত করতে পারি তাহলে আল্লাহ কি আমাদের জন্য জাহান্নামের আগুনটাকে আল্লাহ হারাম করে দেবে না অবশ্যই বিশ্বাস রাখতে হবে বাপ কারণ নবী সঙ্গে যেটা ঘটে ওতে কোনো দু নম্বরই চলে না ওতে কোনো ধোকা ধান্দা ফেরে নেই সব খাঁটি আল্লাহর পক্ষ থেকে ঘটে জোরে বলুন সুবাহান আল্লাহ আর ওই যে মাকড়োসা জাল বুনে ছিল আল্লাপা ওই মাকড়সার রিজিকের দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে কি গো মানুষ বসে বসে রিজিক পায় মানুষ খাটবে তারপরে তো পাবে টাকা পয়সা পয়সা করে কিন্তু আল্লাহ ওই রসুল্লার প্রেমে মাকড়সা কি করেছিল মাকড়সা ওই রসুল্লাহ প্রেমে ওই যে ঘরটা করে দিয়েছিল যাতে কাফেরেরা বুঝতে পারে যে এখানে কোনো মানুষ ঢোকে নেই এই মহাব্বত আল্লাহ কবুল করে আল্লা পা কি করলেন মাকড়সার আল্লাহ পাক রিজিকে দায়িত্ব নিলেন মাকড়সা ঘর বুনে বসে থাকবে ওখানে আল্লাহ মাকড়সার গালে রিজিক পৌঁছে দেবে জোরে বলুন সোবাহান আল্লাহ যারা মোহাম্মদ রসুল্লাহকে যারা মানে নবীকে যারা অন্তর থেকে মানে নবীকে যারা সিনা থেকে মানে আমার আল্লাহ তাদের বেউসতির রিজিক আমার আল্লাহ খাওয়াই না জোরে বলুন সোবাহান দুনিয়ায় দেখেন না কত মানুষ কত হুজুর কত বক্তা কত মৌল বিষয়ে লাঞ্ছিত হয়ে যায় অপমানিত হয়ে যায় তাদের অন্তরে হব্যের রসুলের দুটি আছে বলে আর যাদের অন্তরে হব্যের রসুল রয়েছে রসুল্লার প্রেম রয়েছে সে যদি ভ্যান চালকও হয় মানুষ তাকে ভালোবাসে মানুষ তাকে সম্মান করে জোরে বলুন শোভা মুসলমান গরি ছেলে মেয়েরা নৌজান তরুণেরা এ নবী পাকের প্রেমিকেরা আল্লাহ রসুল সাবি হজরত উমার হুজু তিনি নামাজ পড়েছে হজরত আবু বাকার হুজু তিনি নামাজ পড়েছে আর অন্যান্য সাবি তিনারা নামাজ শুনেছেন কিন্তু সবার চাইতে মাকা সবার চাইতে মর্যাদা মার আল্লাহ হজরত আবু বাকার কে করে দিলেন জরে বলুন সুবাহ আল্লাহ এ যুবকেরা তরুণীরা বাফেরা কি জন্য আল্লাহ তো মহাম্মদ আলাহ করে দিলে আল্লাহ কি জন্য এত সন্মানীয় করে দিলে এত রুজে মর্যাদাওয়ালা করে দিলেন এটা অন্য কোনো কারণই রে যুব এটা বল মহম্মদু রুসুনুল্লাহর ফেরে বলুন সব আন আল্লাহ এ যুবকেরা তরুণীরা এ বিবাগীর ফিভি কেরা আল্লাহ রুসুনে সাবি হজরত উমার রাদি আল্লাহ গোতাল ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল আম্মা জানাইশা কে নিয়ে বসে আছে আর আসমানের তারার দিকে তাকিয়ে রয়েছে আল্লাহ রসুল বললেন আইসা রে এই তারাগুনো তুমি গুনতে থাকো কত লক্ষ কত হাজার তারা রয়েছে একবার দেখো হজরত আম্মা জানাইশা বললে ইয়ার রসুল আল্লাহ হাবিব আল্লাহ আমি গুনে শেষ করতে পার পারবো না আল্লাহ রসুল বললেন অসংখ্য মানে অগণিত তারা এই আসমানের উপর রয়েছে তুমি গুনে শেষ করতে পারবে না তবে আইসারে একটা কথা তুমি এবারে বলো আমার কোন সাবির আমল নামা আল্লাহ এতগুলো নেকি সাব দিয়ে দিয়েছে এ যুবকেরা তরুণেরা আম্মা জান আইসা হজর তিনি মনে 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 ভাবছিলেন হজর হয়তো আল্লাহ নবী আমার আব্বা জানের নামটা কি করবেন এ যুবকেরা তরুণেরা আল্লাহ রসুন সেই সময় কি করেছিলে এই আইম্মা জানাই সারে এ বিবি আই সারে এ আসমান এ যতগুলি তারা দেখতে পাচ্ছ এতটা নেখে আমার উমারের আমল নামা আল্লাহ দিয়ে দিয়েছে আরো জোরে বলুন সুবাহ আসমানে বেশুমার তারা বেশুমার নেকি তার থেকেও বেশি নেকি আমার সাহাবি হজরতে উমর আদি আল্লাহ আমল নামায় আল্লাহ দিয়েছেন জোরে বলুন সুবাহান আম্মা জানাই শাহ এবারে মনটা খারাপ হয়ে গেল আম্মা জানাই শাহ মনটা খারাপ হয়ে গেল আল্লাহ রসুল আম্মা জানের দিকে ফিরে বুঝতে পারলেন আম্মা জানাই শাহ আমার কথাই সন্তুষ্ট নয় এ নো আল্লাহ রা এলা নো ভ্যা মা জানা ইশানে কে ফিনে ও ভ্য়া ইশারে আসমানের তারা দেখছ এর চাইতে বেশি নাকি ওমরের আমল আল্লাহ দিয়ে দিয়েছে কিন্তু এ চাইতে শত কোটি গুণ বেশি নাকি আবু বাকারের আমল নামায় আল্লাহ দিয়ে দিয়েছে জোরে বলুন সোবাহান আল্লাহ এ যুবকেরা তরুণেরা বা ফেরা আল্লাহ রসুল সেই সময় ফরমাতে লেগেছে লাউসিনা ইমানু আবি বাকরির লাজা দায়মানু গো পৃথিবীর মানুষের ইমানগুলোকে নিয়ে যদি ডাঁড়ি পাল্লার সেইটে রাখা হয় আর আবাকের রিমানটাকে নিয়ে যদি ডাঁড়ি পাল্লার অফু সেইটে রাখা হয় আবু বাকারের রিমানের পাল্লা ভারী হয়ে যাবে আরও জোরে বললাম সবাল্লাহ এ যন্ত্র তরুণের এনে বিভাগের প্রেমিকেরা কারে গোটা জীবনের আমল নই রে একটা রাতে নাম দুইটা রাতে আল্লাহ রসুলের আবু বাকারে দুই রাতে নাম আর ওই দুই রাতে নামাজ রোজার আমল নাই রে হজ আমল নয় ওই দুইটা রাতে আমল হলো মোহাম্মদ রসুল্লাহর পেরে হজরত তোমারে ফারুক বলতে লাগলেন ওল্লা রসুল সাহাবি আবু বাকা তোমার ওই রাতে রাতের যদি আমাকে দিয়ে দাও তোমার ওই রাতের যদি নেকি গুলো আমাকে দিয়ে দাও আমি ওমার আমার গোটা জীবনের নেকি গোটা জীবনের আমল গুলো আবু বাক্কা তোমাকে দিয়ে দেব এই যুবকেরা ওই রাতে যা ঘটেছিল ওটা হবে রসুন ছাড়া ওটা সম্ভব নয় জোরে বলুন আর একটু জোরে বলুন রসুল রসুলের মোহ্বত ভালোবাসা ছাড়া ওটা সম্ভব নয় পাই সাপ কেমড়েছে পাই সাপ কেমড়েছে আবু আবুবাকার হুজুর জ্বলছে রিড়ি করে জ্বলছে শরীরের রং চেঞ্জ হয়ে আসছে তারপরেও আমার সাল্লাম তিনি যে মক্কা থেকে হেঁটে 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 মদিনায় যাচ্ছে ওই রাস্তা তো মরুভূমির রাস্তা কোথাও পাথরের রাস্তা হাঁটতে হাঁটতে আল্লাহর রসুলের পায়ে ঠোলা লেগেছে কষ্ট হচ্ছিল হজরতে আবু বাকার আমার উল্লাহকে কাঁধে তুলে নিয়ে গিয়েছে ওই গারে শহরের মধ্যে সেখানে গিয়ে আমার রসুল আরাম ফরমাচ্ছেন হজরত আবু বাকর কী করে ডাকতে পারে হজরত আবু বাকার ডাকলেন না নবীর কষ্ট হবে নবী ব্যথা পাবে এই যে এক সেকেন্ডের মহাব্বত এক সেকেন্ডের ভালোবাসা যে তিনি দেখিয়েছেন হজরতে আবু বাকারের সম্মান গোটা পৃথিবীর মর্যাদা গোটা পৃথিবী রসুলাল্লাহ যত উম্মাত রয়েছে ইমানদার তাদের থেকে মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দিলেন জোর বলুন সুবাহান আল্লাহ সেই রসুলের প্রেম সেই রসুলের মহব্বত ভালোবাসা Cioè di nata che ero sulla...